ইফতারে বেঁচে যাওয়া ফল খাওয়া নিয়ে শুরু হয় নির্যাতন। হাত পা বেঁধে করা হয় বেধড়ক মারধর। ঝিনাইদহ সদর উপজেলার মথুরাপুর আদর্শ এতিমখানায় ঘটেছে এমন নির্যাতনের ঘটনা। এ ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত শিক্ষক লোটাস রহমান সোহাগের রিপোর্ট।
শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে কিশোর সাগর হোসেন। লাঠির আঘাতের চিহ্ন তার পুরো শরীরে। ঝিনাইদহ সদর উপজেলার মথুরাপুর আদর্শ এতিমখানার জানায়, গত সোমবার এতিমখানায় এক ব্যক্তির দেয়া ইফতারের কিছু কমলালেবু থেকে গেলে মঙ্গলবার রাতে তা থেকে দুটুকরো খায় সাগর। সে অপরাধে ফজরের নামাজ শেষে তাকে বেঁধে লাঠি দিয়ে বেধড়ক মারধর করেন মাদ্রাসার শিক্ষক ইমরান হাওলাদার। বুধবার সকালে সাগর অসুস্থ হয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করে। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত শিক্ষক। এর আগেও একাধিক শিক্ষার্থীকে নির্যাতনের অভিযোগ রয়েছে শিক্ষক ইমরানের বিরুদ্ধে।
দুই পিস কমলা খেয়েছি, সেজন্য স্যার ডেকে আমাকে দড়ি দিয়ে বেঁধে স্টাম্প ও মেহগনি ডাল দিয়ে মেরেছে। আমি বলেছি স্যার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, তিনি মানেননি, তারপরেও মেরেছেন।
মেহগনি ডাল দিয়ে মেরেছে আর স্কার্ফ দিয়ে স্কার্ফ দিয়ে মেরেছে।
চোরের অপবাদ দিয়ে অমানসিকভাবে মনে করেন যে বেঁধে রশি দিয়ে বেঁধে স্টাম্প দিয়ে মেরেছে আর সাতটা মেহগুনের ডাল ভেঙে মেরেছে।
এ ঘটনায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে এতিমখানা কর্তৃপক্ষ।
এর বিরুদ্ধে আমরা তাৎক্ষণিক ডিসিশন নিয়েছি যে তাকে বরখাস্ত করা হয়েছে সঙ্গে সঙ্গেই, এবং সে তার আগ দিয়ে আমাদের, আমি ছিলাম না প্রতিষ্ঠানে, আমি আসার আগ দিয়ে সে পালাইছে প্রতিষ্ঠান থেকে।
এ বিষয়ে ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
দ্রুত আইনগত ব্যবস্থা নেব এবং তাকে আইনের পৌঁছে দেবো আর কি।
কিশোর সাগর হোসেন গত পাঁচ বছর ধরে ওই এতিমখানায় বসবাস করছেন। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।
দেখছেন সময় সংবাদ, সঙ্গেই থাকুন।
আচ্ছা, প্রতিদিন পোলাও কারো ভালো লাগে? লাগে, ভালো লাগে। পোলাও যদি হয় তীর চিনি গুঁড়া চাল দিয়ে। তীর চিনি গুঁড়া চাল, আসল চিনি গুঁড়ার স্বাদ ও সুগন্ধ পেতে একটাই অপশন।